এক বিকেলে যখন সুলাইমান অন্যমনস্কভাবে বাজারের দিকে তার প্রতিদিনকার পথে হাঁটছিল আর তার চোখ এমন একটি সুন্দর মুখ খুঁজছিল যা থেকে সে ক্ষণিকের মুগ্ধতা চুরি করে নিতে পারে, সে একটি পুরনো মসজিদের দোরগোড়ায় শান্তভাবে বসে থাকা একজন অন্ধ বৃদ্ধের পাশ দিয়ে গেল। লোকটি সাধারণ সাদা কাপড় পরিধান করেছিল এবং একটি পালিশ করা কাঠের লাঠির ওপর ভর দিয়েছিল। তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি ও গাম্ভীর্য। মদিনার লোকেরা তাকে শেখ বশির নামে চিনত এবং তারা মাঝে মাঝে তার চারপাশে জড়ো হতো তার প্রজ্ঞা ও গল্প শোনার জন্য। সুলাইমান তার দিকে তাকায়নি এবং তাকে একটি অন্ধ ভিক্ষুক বলে মনে করল। কিন্তু সে কয়েক কদম পার হতেই একটি শান্ত এবং গভীর কণ্ঠস্বর তার চিন্তার কোলাহলকে ভেদ করে বলল, তোমার এই অনুসন্ধান দীর্ঘ হবে হে সুলাইমান, কারণ তুমি আলোর সন্ধান করছ, অথচ তোমার হাতে যে বাতি আছে তা জ্বালাতে অস্বীকার করছ। সুলাইমান হঠাৎ থেমে গেল এবং তার জায়গায় স্থির হয়ে গেল। সে তীক্ষ্ণভাবে অন্ধ মানুষটির দিকে ফিরে তাকাল। তার হৃদয় আকস্মিকতায় দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে কিভাবে তার নাম জানল এবং তার মাথায় কি চলছে তা জানল? সে তার কাছে গিয়ে চাপা রাগের সাথে বলল, আপনি কি বলতে চান বৃদ্ধ? আপনি কে যে আমার সাথে এভাবে কথা বলেন? শেখ বশিরের শান্তভাব পরিবর্তিত হল না, বরং তিনি মৃদু হাসলেন এবং মাথা না তুলেই বললেন, আমি এমন একজন মানুষ যার কাছ থেকে আল্লাহ চোখের দৃষ্টি কেড়ে নিয়েছেন, কিন্তু অন্তরের দৃষ্টি আমাকে দিয়েছেন। আমি দেখছি তোমার হৃদয় অন্ধকারে ছটপট করছে, মরীচিকার পেছনে ছুটছে এবং তার পাশে থাকা ঝর্ণা থেকে অন্ধ হয়ে আছে। বৃদ্ধের কথাগুলো একই সাথে সুলাইমানের রাগ ও কৌতূহলকে উস্কে দিল। সে তার সামনে বসল এবং বিদ্রুপের সাথে বলল, আর এই আপনার অন্তরের দৃষ্টি দিয়ে আপনি কি দেখেন? আপনি কি মনে করেন আমি অসুখী? আমি সুলাইমান, সেই বণিক যার এই মদিনার অর্ধেক বাজারের মালিকানা আছে। আমি যা চাই তাই পাই। শেখ বশির শান্তভাবে বলল, তুমি তাই পাও যা তোমার চোখ কামনা করে, কিন্তু তুমি কখনো সেই জিনিস পাওনি যা তোমার হৃদয়ের কামনা করে। তোমার সব কিছু আছে, কিন্তু তুমি কিছু অনুভব করো না। তোমার প্রাসাদ সম্পদে পূর্ণ, কিন্তু তা ঠান্ডা। তোমার স্ত্রীর আত্মা উজ্জ্বল, কিন্তু তুমি কেবল তার ছায়া দেখতে পাও।
এই কথাগুলো একটি তীরের মতো সরাসরি সত্যের মূল বিন্দুতে আঘাত করল। সুলাইমান অনুভব করল যে এই অন্ধ মানুষটি তার বুক চিরে সরাসরি তার আত্মাকে দেখেছে। সে এক মুহূর্তের জন্য নীরব রইল, তারপর চ্যালেঞ্জের সুরে বলল, যদি আপনি এত কিছুই দেখতে পারেন, তাহলে সমাধান কি, হে সময়ের জ্ঞানী? শেখ বশির তার মুখ তার দিকে তুললেন, আর তার নিষ্প্রভ চোখ যেন এমন কিছু দেখতে পাচ্ছিল যা সুলাইমান দেখতে পায় না। তিনি বললেন, সমাধান আমার কাছে নেই, তোমার কাছেই আছে। কিন্তু তুমি যদি আলোর সন্ধানে এই যাত্রা শুরু করতে চাও, আমি তোমাকে সাহায্য করব।
তোমার তিন দিন আমাকে দাও। এই তিন দিনে তুমি আমার মতো অন্ধ হবে এবং আমি তোমার চোখ হব। তুমি নিজের কাছে প্রতিজ্ঞা করবে যে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তোমার চোখ বন্ধ রাখবে, আর আমি তোমাকে এই মদিনার পথে পথে নেতৃত্ব দেব। তিন দিন পর হয় তুমি এমন এক সত্যের উপর তোমার চোখ খুলবে যা তুমি আগে কখনো দেখনি, অথবা তুমি তোমার সেই অন্ধকারে ফিরে যাবে যাকে তুমি আলো মনে করো। সুলাইমান মনে মনে হাসল। তিন দিনের জন্য অন্ধ, কি হাস্যকর ধারণা! এই অন্ধ ভিখারি আমাকে জীবন সম্পর্কে কি শেখাবে? কিন্তু তার অহংকার এবং চ্যালেঞ্জ তাকে গ্রহণ করতে বাধ্য করল। সে এই বৃদ্ধকে ভুল প্রমাণ করতে চেয়েছিল এবং দেখাতে চেয়েছিল যে তার সুখ তার চোখ যা দেখে তার মধ্যেই নিহিত। সে গর্বের সাথে বলল, সম্মত, এই খেলাটি চেষ্টা করা যাক। আমি তিন দিনের জন্য অন্ধ হব এবং আমরা দেখব আপনি আমাকে কি তিক্ত সত্য উন্মোচন করেন। পরের দিন সকালে সুলাইমান, যিনি প্রাসাদ এবং বাজারের মালিক, একজন অন্ধ মানুষের সামনে দাঁড়ালেন যার এই পৃথিবীতে কিছুই ছিল না। সে শক্তভাবে তার চোখ বন্ধ করল এবং শেখ বশিরের কাঁধে হাত রাখল এবং এমন এক অন্ধকারে তার প্রথম পদক্ষেপ শুরু করল যা সে জানত না যে সে সারা জীবন সেখানেই বাস করে এসেছে। সুলাইমানের অন্ধকারের যাত্রা শুরু হল, যেখানে সে এমন একজন মানুষের পেছনে হাঁটছিল যাকে সে বিশ্বাস করত না। এই অভিজ্ঞতাকে সে পাগলামি বলে মনে করেছিল। যে অন্ধকার সে নিজের ওপর চাপিয়েছিল তা চাঁদহীন রাতের অন্ধকারের চেয়েও ভারী ছিল, কারণ এটি অহংকার এবং বিদ্রুপের সাথে মিশ্রিত ছিল। শেখ বশির প্রথমে তাকে বড় বাজারের কেন্দ্রে নিয়ে গেলেন, যে জায়গাটিকে সুলাইমান খুব ভালো করে চিনত বা সে তাই ভাবত। কিন্তু আজ সে প্রথমবারের মতো তার চোখ ছাড়া এটি অনুভব করছিল। জায়গাটা ছিল বিশৃঙ্খলার এক নরক। বিক্রেতাদের কণ্ঠস্বর উচ্চকিত ছিল, মশলার গন্ধ মাছের গন্ধের সাথে মিশে যাচ্ছিল এবং মানুষজন তাকে সব দিক থেকে ধাক্কা দিচ্ছিল। সুলাইমান রাগে চিৎকার করল, এই পাগলামি কি শেখ? আপনি আমাকে এই মদিনার সবচেয়ে জঘন্য জায়গায় নিয়ে এসেছেন। এখানে কেবল কোলাহল এবং নোংরামি ছাড়া কিছুই নেই।
শেখ বশির সাথে সাথে কোনো উত্তর দেননি, বরং তাকে ধৈর্য ধরে একটি কম ভিড়যুক্ত কোণে নিয়ে গেলেন এবং তার স্বাভাবিক শান্ত কণ্ঠে বললেন, তুমি শোনো না সুলাইমান, তুমি কেবল কোলাহল শোনো। এখন তোমার মাথার কান বন্ধ করো এবং তোমার হৃদয়ের কান খোল। আমাকে বলো, তুমি কি শোনো? সুলাইমান অনিচ্ছা সত্ত্বেও স্থির হল এবং মনোনিবেশ করার চেষ্টা করল। ধীরে ধীরে সে শব্দগুলো আলাদা করতে শুরু করল। সে একজন কাঠমিস্ত্রির কাঠের ওপর নিয়মিত আঘাতের শব্দ শুনল এবং তার আঘাতে সে বছরের পর বছর ধৈর্য এবং তার কারুশিল্পের প্রতি ভালোবাসা অনুভব করল। সে একটি শিশুর হাসির শব্দ শুনল যখন সে একটি বিড়ালের পেছনে দৌড়াচ্ছিল, এমন একটি নির্ভেজাল এবং নিষ্পাপ হাসি যা স্বর্গের এক সুরের মতো ছিল। তারপর শেখ তার মনোযোগ একজন বৃদ্ধ মাটির পাত্র বিক্রেতার কণ্ঠস্বরের দিকে নিয়ে গেলেন। সুলাইমান প্রতিদিন তার পাশ দিয়ে যেত এবং তাকে কেবল নোংরা পোশাকের একজন মানুষ হিসাবে দেখত, কিন্তু আজ সে তার কণ্ঠস্বর শুনল যখন সে একজন গরিব মহিলাকে, যে একটি ছোট পাত্রের দাম নিয়ে দর কষাকষি করছিল, বলল, আমার বোন, এটা অর্ধেক দামে নিয়ে যাও এবং তোমার সন্তানদেরকে বলো আমার জন্য দোয়া করতে। সুলাইমান তার কণ্ঠে ক্লান্তির রুক্ষতা এবং একই সাথে উদারতার মসৃণতা শুনতে পেল। তার জীবনে প্রথমবারের মতো সুলাইমান লোকটির পোশাক দেখল না, বরং তার আত্মার সৌন্দর্য শুনল। তারপর শেখ তাকে একজন সুগন্ধি বিক্রেতার দোকানে নিয়ে গেলেন এবং তাকে বললেন, এখন তুমি কি শোকো? সুলাইমান তীব্রভাবে বলল, আমি দারুচিনি এবং লবঙ্গের গন্ধ শুকছি, এতে অদ্ভুত কি আছে? শেখ বলল, গভীরভাবে শ্বাস নাও, কেবল গন্ধ শুকো না, এর সাথে যাত্রা করো, এটা তোমাকে কোথায় নিয়ে যায়? সুলাইমান তার চোখ আরও বেশি বন্ধ করল এবং উষ্ণ মশলার সুবাস ভেতরে টানল। হঠাৎ কোনো পূর্ব সতর্কতা ছাড়াই তার স্মৃতি তিরিশ বছর আগে ফিরে গেল তার মায়ের ছোট রান্নাঘরে, ঈদের কেক বানানোর গন্ধ এবং তার মুখে একটি টুকরো কেক তুলে দেওয়ার সময় তার হাসি। সে এমন এক উষ্ণ আকাঙ্ক্ষা অনুভব করল যা সে দীর্ঘকাল ধরে করেনি এবং তার হৃদয়ের চারপাশে থাকা বরফের দেয়াল ফাটতে শুরু করল। এই ভ্রমণ চলতে থাকল এবং শেখ বশির সুলাইমানকে তার হাত দিয়ে দেখতে শেখাচ্ছিলেন। তিনি তাকে একটি রেশমি স্কার্ফ স্পর্শ করতে দিলেন এবং তারপর একজন বেদুইন মহিলার বোনা একটি মোটা পশমের পোশাক স্পর্শ করতে দিলেন। সুলাইমান বলল, অবশ্যই, রেশম সুন্দর এবং মসৃণ। শেখ বশির উত্তর দিলেন, তোমার হাত কেবল মসৃণতা অনুভব করেছে, কিন্তু তোমার হৃদয় গল্পটি অনুভব করেনি। আবার স্পর্শ করো, সেই ক্লান্তি অনুভব করো যা বুনতে কয়েক মাস লেগেছে, এবং সেই ঠান্ডা অনুভব করো যা থেকে এটি মরুভূমির একজন রাখালকে রক্ষা করবে, এবং সেই দোয়াগুলো যা সেই বুননকারী বুনেছে। এখন কোনটি বেশি উষ্ণতা বহন করে? সুলাইমান চুপ হয়ে গেল। সে বুঝতে শুরু করল যে এমন একটি সৌন্দর্য আছে যা চোখ দেখতে পায় না, এমন এক সৌন্দর্য যা অনুভব করা যায়, শোনা যায় এবং স্পর্শ করা যায়। দিনের শেষে যখন সে ক্লান্তিতে আক্রান্ত, শেখ বশির তাকে একটি পুরনো বিদ্যালয়ের পাশে একটি শান্ত উঠানে নিয়ে গেলেন। শেখ তাকে বললেন, বসুন এবং বিশ্রাম নিন। সুলাইমান ক্লান্ত এবং বিভ্রান্ত হয়ে একটি পাথরের বেঞ্চে বসল। হঠাৎ সে একটি শব্দ শুনল যা সাধারণ শব্দ ছিল না। এটি ছিল একজন মহিলার কণ্ঠস্বর, যিনি কিছু এতিম শিশুকে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছিলেন। কণ্ঠস্বরটি সরাসরি আত্মায় প্রবাহিত হচ্ছিল। এটি প্রশান্তি, উষ্ণতা এবং কোমলতায় পূর্ণ ছিল, যেন একটি কোমল হাত তার ক্লান্ত হৃদয়ে হাত বুলাচ্ছিল। সে তার পুরো জীবনে এমন মনোমুগ্ধকর সুন্দর কণ্ঠ কখনো শোনেনি। এটি তার ক্লান্তি এবং দুশ্চিন্তা ভুলিয়ে দিল এবং তার কাঁদতে ইচ্ছে করল। সে শেখ বশিরের কাছে ফিসফিস করে বলল, এই কণ্ঠস্বরটি কার? সুবহান আল্লাহ, যিনি এই সৌন্দর্য সৃষ্টি করেছেন। আল্লাহর কসম, যদি পৃথিবীর সবচেয়ে কুৎসিত মহিলারও এই কণ্ঠস্বর থাকত, আমার চোখে তিনি সবচেয়ে সুন্দরী হতেন।
শেখ বশির এমনভাবে হাসলেন যা সুলাইমান দেখতে পেল না এবং শান্তভাবে এমন কথা বললেন যা সুলাইমানের ওপর বজ্রপাতের মতো আঘাত করল। তিনি এমনভাবে দাঁড়িয়ে গেল যেন পৃথিবী তাকে গিলে ফেলেছে। এই কণ্ঠস্বর, এই স্নেহপূর্ণ সুর যা মুহূর্তের মধ্যে তার আত্মাকে প্রভাবিত করেছিল, তা ছিল তার স্ত্রী মরিয়মের, সেই মহিলা যাকে সে কোনো দিনও সুন্দর বলে মনে করেনি। সে মাত্র একদিনের জন্য তার চোখ বন্ধ করল এবং এমন একটি সত্য শুনল যা বছরের পর বছর ধরে তার পাশে ছিল এবং সে কখনও তা লক্ষ্য করেনি। সুলাইমান তার রাতটি ঘুম ছাড়াই কাটিয়ে দিল। শেখ বশিরের কথা এবং তার স্ত্রী মরিয়মের কণ্ঠ তার মাথায় অনুরণিত হচ্ছিল, যা তার হৃদয়ের চারপাশে বছরের পর বছর ধরে নির্মিত অহংকারের দেয়াল ভেঙে দিচ্ছিল। পরের দিন সকালে সে একজন ভিন্ন মানুষ ছিল। সে শেখ বশিরের কাছে একজন দাম্ভিক বণিক হিসেবে নয়, বরং একজন বিভ্রান্ত ছাত্র হিসেবে গেল যে আরও কিছু জানতে চায়। সে তার চোখ বন্ধ করল এবং শেখের কাঁধে তার হাত রাখল এবং যাত্রার কাছে নিজেকে সমর্পণ করল। এই দিনে শেখ তাকে বাজারের কোলাহলে নিয়ে গেলেন না, বরং তাকে শহরের দরিদ্র পেছনের গলিগুলোতে নিয়ে গেলেন, এমন জায়গাগুলো সুলাইমান সব সময় দেখতে এড়িয়ে চলত। তিনি তাকে একটি নোংরা দোরগোড়ায় বসালেন এবং শুনতে দিলেন। সে একজন বৃদ্ধ বিধবার গল্প শুনল, যিনি তার প্রতিবেশীকে বলছিলেন কিভাবে তিনি তার একমাত্র রুটির টুকরাটি রাস্তার বিড়ালের সাথে ভাগ করেন। সে একজন এতিম ছেলের প্রার্থনা শুনল যে আল্লাহর কাছে তার অসুস্থ মায়ের সুস্থতা কামনা করছিল। সে তাদের জীর্ণ কাপড় বা ক্লান্ত মুখ দেখল না, বরং তাদের আত্মার মহত্ব এবং তাদের ধৈর্যের শক্তি শুনল। সে বুঝতে পারল যে সে যে সৌন্দর্যের সন্ধান করছিল তা মসৃণ মুখে নয়, বরং সেই অটল হৃদয়ে নিহিত যা দারিদ্র্য ভাঙতে পারেনি।
তৃতীয় এবং শেষ দিনে শেখ তাকে শহরের দেয়ালের বাইরের একটি শান্ত বাগানে নিয়ে গেলেন এবং তাকে একটি ডুমুর গাছের নিচে বসালেন। সেখানে মানুষের কোনো শব্দ ছিল না, কেবল গাছের পাতার খসখসানি এবং পাখির কিচিরমিচির। শেখ বলল, প্রথম দিনে তুমি শুনতে শিখেছ, দ্বিতীয় দিনে তুমি অনুভব করতে শিখেছ, আজ তুমি দেখতে শিখবে, তবে তোমার চোখ দিয়ে নয়। এখন সুলাইমান, তোমার চোখ বন্ধ করে নিজের বর্ণনা দাও। সুলাইমান তার সম্পদ, তার প্রাসাদ এবং তার সফল ব্যবসার বর্ণনা দিতে শুরু করল। শেখ তাকে শান্তভাবে বাধা দিলেন। এগুলো হলো সেই জিনিস যা সুলাইমানের মালিকানাধীন, কিন্তু এগুলো সুলাইমান নিজে নয়। এই সব কিছুর পেছনের মানুষটিকে? সুলাইমান দীর্ঘ সময় নীরব রইল। প্রথমবারের মতো অন্ধকার তাকে তার নিজের ভেতরে তাকাতে বাধ্য করল এবং সে দেখতে পেল যে এটি বিধ্বস্ত। সে একজন স্বার্থপর, অগভীর মানুষ দেখল যে সৌন্দর্যের ছায়ার পেছনে ছুটছে, যখন সে তার পায়ের নিচে একটি আসল রত্ন মারিয়ে যাচ্ছে। সে তার আত্মার কদর্যতা দেখল এবং প্রথমবারের মতো অশ্রুসিক্ত কণ্ঠে তা স্বীকার করল।
তৃতীয় দিনে সূর্য যখন অস্ত যাচ্ছিল, শেখ তাকে তার বাড়িতে ফিরিয়ে নিয়ে গেলেন। দরজায় পৌঁছানোর আগে শেখ থামলেন এবং বললেন, তোমার যাত্রা শেষ হয়েছে সুলাইমান। এখন আমি তোমাকে সেই তিক্ত সত্য বলবো যা আমি তোমাকে বলেছিলাম। সত্যটা এটা নয় যে তোমার স্ত্রী সুন্দরী ছিল এবং তুমি তা দেখতে পাওনি, এটা তুমি নিজেই বুঝতে পেরেছ। তিক্ত সত্যটা হল সুলাইমান, সে তোমার অন্ধত্ব সম্পর্কে জানত এবং তোমার আত্মার কদর্যতা দেখতে পেত। তা সত্ত্বেও সে প্রতিদিন রাতে আল্লাহর কাছে দোয়া করত যাতে তোমাকে সুস্থ করেন, যেন তিনি তোমার চোখে সুন্দর হন সেই দোয়া করত না। সে তোমার মুক্তির আশা করত এবং সেই মানুষটিকে আশা করত যা তুমি হতে পারতে, সেই মানুষটি নয় যা তুমি ছিলে। এই কথাগুলো সুলাইমানের হৃদয়ে চাবুকের মতো আঘাত করল। সে কেবল অন্ধই ছিল না, বরং তার অন্ধত্বের মধ্যেও সে স্বার্থকর ছিল। তার সৌন্দর্য কেবল তার ধৈর্য, জ্ঞান এবং কণ্ঠেই ছিল না, বরং তার সীমাহীন ভালোবাসাই ছিল। সেই ভালোবাসা যা তার নিজের মধ্যে ত্রুটি দেখা সত্ত্বেও তার সুস্থ হওয়ার আশা দেখতে পেয়েছিল। শেখ বলল, এখন তোমার চোখ খোল।
সুলাইমান ধীরে ধীরে তার চোখ খুলল। প্রথমে সে যা দেখল তা ছিল তার বাড়ির দরজা। সে এটিকে একটি ঠান্ডা প্রাসাদের প্রবেশদ্বার হিসেবে দেখল না, বরং এমন এক অভয়ারণ্যের প্রবেশদ্বার হিসাবে দেখল যা সে হারিয়েছিল। সে ভেতরে দৌড়ে গেল, মরিয়মকে খুঁজছিল। সে তাকে উঠানে একটি ছোট জুই গাছে জল দিতে দেখল। সে শান্তভাবে সুলাইমানের দিকে ফিরল। তার মুখে তার স্বাভাবিক শান্ত হাসি ছিল, কিন্তু আজ সে কোনো বিবর্ণ মুখ দেখল না। সে তার চোখে এক আলো দেখতে পেল যা জ্বলজ্বল করছিল, এবং তার মুখের চারপাশে ক্লান্তির ভাঁজে সে তার মহৎ ধৈর্যের মানচিত্র দেখল, এবং তার সাধারণ পোশাকে সে মর্যাদার সর্বোচ্চ চূড়া দেখল। তার জীবনে প্রথমবারের মতো সে তার স্ত্রীকে দেখল। সে তার সামনে হাঁটু গেড়ে বসল, তার হাত ধরল এবং তাকে চুম্বন করল, আর তার চোখ থেকে অশ্রু অনবরত ঝরছিল। সে একটিও শব্দ উচ্চারণ করতে পারল না, কিন্তু তার চোখ সবকিছু বলে দিল: অনুশোচনা, দুঃখ এবং একটি নতুন জীবনের প্রতিশ্রুতি। মরিয়ম হাসল এবং তার অশ্রু মুছে দিল। সেই মুহূর্তে সুলাইমান জানল যে সে অবশেষে বাড়ি ফিরে এসেছে। সেই দিন থেকে সুলাইমান পরিবর্তিত হল। তার বাড়ি উষ্ণতা এবং উদারতার জায়গা হল। তার ব্যবসা মানুষকে সাহায্য করার একটি উপায় হল, এবং তার স্ত্রী মরিয়ম তার সঙ্গী, উপদেষ্টা এবং তার হৃদয়ের আলো হল যা দিয়ে সে দেখতে পেত। এবং সে শিখল যে সত্যিকারের অন্ধ সে নয় যে তার চোখের দৃষ্টি হারিয়েছে, বরং সে যে তার ভালোবাসার মানুষের আত্মার মধ্যে থাকা সৌন্দর্য দেখার ক্ষমতা হারিয়েছে।